সন্দেশখালির বাঘের বাচ্চা, হ্যাঁ ও দেখো সন্দেশখালির, আমারটা আর একটু বাড়াও। সন্দেশখালির বাঘের বাচ্চা নেংটি উদুর সেজেছে, এবার নেংটি ইঁদুর সেজেছে। হা হা, নরখাদক শাহজাহান আজ ধরা পড়েছে। হ্যাঁ
নরখাদক শাহজাহান ধরা পড়েছে, নরখাদক শাহজাহান ধরা পড়েছে,
হ্যাঁ, হাতে তালি। সন্দেশখালি। আমার মনে হয় কি জানেন, একটা কথা আমার মনে হয়, বাঘ যদি কথা বলতে পারতো না, বাঘ এফিডেভিট করে নাম পাল্টে দিত। বাঘ এফিডেভিট করে কোর্টে গিয়ে নাম পাল্টে দিত, বলতো আমি আর বাঘ নাম রাখবো না। ওই সমস্ত নারী ধর্ষককে যখন বাঘ বলা হচ্ছে, ওই বাঘ নামটা আমি আর রাখবো না। হ্যাঁ, এদের বাংলা থেকে ছুঁড়ে ফেলা, এদের বাংলা থেকে, এদের বাংলা থেকে ছুঁড়ে ফেলা, যাতে শান্তিতে সবাই বাঁচে।
নরক ধরা পড়েছে, নরখাদক ধরা পড়েছে।
সন্দেশখালীর নরখাদক ধরা পড়ে। হ্যাঁ হ্যাঁ, সন্দেশখালীর নর, হ্যাঁ, এদের প্রধান কাজই জমি দখল, খেপারে।
হ্যালো,
আরে জগন্নাথ এসে গেছে, একটা হাতে তালি দাও, জোরে জোরে উলুধ্বনি দাও, উলুধ্বনি দাও।
জয় হরি বল, হরি বল, হরি বল।
হরি হরি বল, হাত তুলে বলো হরি হরি বল। আরে দাদা, এদের প্রধান কাজই জমি দখল, খুন, নারী ধর্ষণ। এদের চামচা কিছু বিডিও আর পুলিশ প্রশাসন। হায় হায় পুলিশ প্রশাসন।
হায় হায় পুলিশ প্রশাসন, হায় হায় পুলিশ প্রশাসন,
এইসব অসুরদেরই, এইসব অসুরদেরই ধ্বংসের কারণ, এইসব অসুরদেরই ধ্বংসের কারণ জগন্নাথ আবির্ভূত হয়েছে।
সন্দেশখালীর শাহজাহান ধরা পড়েছে, সন্দেশখালী নরখাদক ধরা পড়েছে।
বাবা, নরখাদক শাহজাহান, গাইতে পারিস না? সারা বাংলায় ছড়িয়ে আছে অসুরের বংশ।
হ্যাঁ, আমরা তাদের আমরা আমরা তাদের বাংলা হতে করিব ধ্বংস, হায় হায়
করিব ধ্বংস, হায় হায় করিব ধ্বংস।
ওরে বধ করতে ওই রাবণ কংস, হায় রে বধ করতে ওই রাবণ কংস। বাংলার রাম ভক্তরা জেগেছে, সন্দেশ হ্যাঁ
ধরা পড়েছে, নরখাদক শাহজাহান আজ ধরা পড়েছে,
নরখাদক
শাহজাহান ধরা পড়েছে।
সন্দেশ খালির বাঘের বাচ্চা, ও ভাই রে দিদিমণির, দিদিমণির আদরের সন্তান, এবার নেংটি ইঁদুর সেজেছে নরখাদক শেখ শাহজাহান হাতে তালি, হাতে তালি,
ধরা পড়েছে। নরখাদক শেখ শাহজাহান ধরা পড়েছে।
হ্যাঁ।